দূর দূরান্ত থেকে সাইকেল চালিয়ে প্রত্যন্ত গ্রামের এই স্কুলে আসে ছেলেমেয়েরা। কাদা ধুলো আর দীর্ঘ পথ পেরিয়ে আসা যাওয়া করে ওরা। কি আছে এই স্কুলে যে কারণে ওরা আসে এত দূর থেকে? কেনই বা অভিভাবকেরা চান সন্তানেরা পড়ুক এখানেই? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের যেতে হবে নেত্রকোনার প্রত্যন্ত এক গ্রামে, যার নাম কুতুবপুর। জনপ্রিয় কথাসাহিত্যিক ও বিশিষ্ট চলচ্চিত্রকার হুমায়ূন আহমেদের গ্রাম এটি। আর যে স্কুলটির কথা বলছি সেটি তাঁরই হাতে গড়া শহীদ স্মৃতি বিদ্যাপীঠ। আজ 13 নভেম্বর, বাংলা সাহিত্যের জনপ্রিয় কথাসাহিত্যিক ও চলচ্চিত্রকার হুমায়ূন আহমেদের জন্মদিন। তুমুল জনপ্রিয় এই ঔপন্যাসিকের জন্মদিনে ছোট্ট এই নৈবেদ্য। হুমায়ূন আহমেদের গড়া এই শহীদ স্মৃতি বিদ্যাপীঠ শুধু এই কুতুবপুর গ্রাম না, আশপাশের 10, 15 এমনকি 20টা গ্রামের চিত্রই পাল্টে দিয়েছে। কুতুবপুর গ্রামে বিদ্যুৎ এসছে, সড়কের উন্নয়ন হয়েছে, মানুষের উন্নতি হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এই স্কুল প্রতি বছর তার ফলাফলে অসামান্য সাফল্য দেখিয়েছে, যেটা নেত্রকোনা জেলার জন্য একটা গর্বের। আর এটি সম্ভব হয়েছে এই স্কুলের শিক্ষক, অভিভাবক এবং এলাকার সাধারণ মানুষের ঐকান্তিক চেষ্টার কারণে। আজ আমরা তাদের মুখেই শুনব কুতুবপুরের গল্পগাথা আর এই স্কুলের সাফল্যের কাহিনী। আচ্ছা, আপনি আসাদুজ্জামান শহীদ স্মৃতি বিদ্যাপীঠের প্রধান শিক্ষক।
জি জি।
আপনার কাছে প্রশ্ন, হুমায়ূন আহমেদের গড়া এই বিদ্যালয় আর এখন পর্যন্ত তার ফলাফল কিরকম করছে?
শহীদ স্মৃতি বিদ্যাপীঠ ডক্টর হুমায়ূন আহমেদ স্যারের নিজের হাতে গড়া প্রতিষ্ঠান। তো স্যার যে সময় থেকে প্রতিষ্ঠানটি তৈরি করেছেন তখন থেকেই স্যারের ইচ্ছা ছিল যে এখান থেকে মেধাবী শিক্ষার্থী বের হবে, এবং মেধাবী শিক্ষার্থী বের হওয়ার জন্য আমরা শুরু থেকেই চেষ্টা করতেছি হুমায়ুন স্যারের স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য। এই জন্য আমরা প্রতি বছরেই 2012 সাল থেকে নিয়মিতভাবে আমাদের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছে শিক্ষার্থীরা। 2012 সাল থেকে 25 সাল, মোট 13 বছরে এখন পর্যন্ত কোনো শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় ফেল করেনি।
আর এমনিতে এসএসসির ফলাফল কিরকম প্রতি বছর আপনাদের?
প্রতি বছরেই এসএসসি ফলাফল শতভাগ থাকে এবং কখনো আমাদের বোর্ড র্যাঙ্কিং সপ্তম, কখনো জেলা র্যাঙ্কিংয়ে প্রথম থাকি। এবং গত বছর যে 2024 সালে এসএসসি পরীক্ষায় আমাদের স্কুল থেকে 49 জন পরীক্ষা দিয়েছিল, 48 জন জিপিএ 5 পেয়েছে, একজন পায়নি। তখন আমাদের গত 24 সালে আমাদের বোর্ড র্যাঙ্কিং ছিল সপ্তম।
এটি স্কুলের পুরনো ভবন, আর এমপিওভুক্ত হওয়ার পর সরকারের তরফ থেকে দেওয়া নতুন স্কুল ভবন এটি। আচ্ছা, কুতুবপুর এই গ্রামে এই স্কুলটা মানে বা হুমায়ূন আহমেদের এই স্কুল হওয়ার আগে এই গ্রামের চিত্রটা কেমন ছিল? একজন অভিভাবক হিসেবে আপনি বা যদি একটু বলেন।
এটা একটা প্রত্যন্ত গ্রাম এলাকা, এখানে বিদ্যুৎ ছিল না, রাস্তাঘাটও ছিল না, যে কারণে গ্রামটা ছিল অত্যন্ত অবহেলিত। আর এই স্কুলটা সুবাদে গ্রামে বিদ্যুৎ এসেছে, রাস্তাঘাট হয়েছে, ছেলেমেয়েরা পড়াশোনার সুযোগ পেয়েছে, এতে এলাকার অনেক উন্নয়ন হয়েছে। হুমায়ূন আহমেদ স্যার এই স্কুল প্রতিষ্ঠা করার লক্ষ্যে একটা সভায় বলেছিলেন যে গ্রামের ছেলেরা পড়াশোনার উদ্দেশ্যে শহরে যায়, আমি এই গ্রামে এমন একটা স্কুল করতে চাই যেখানে শহরের ছেলেরা এখানে এসে পড়াশোনা করবে। হুমায়ূন আহমেদ স্যারের সেই স্বপ্ন আজ বাস্তবায়নের পথে এগিয়ে চলছে। আজকে বর্তমানে এই স্কুল থেকে পাশ করা অনেক শিক্ষার্থী মেডিকেল কলেজ সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক কলেজে পড়ছে, বিশ্ববিদ্যালয়ে পড়ছে।
আচ্ছা ম্যাডাম, আপনি বা তো এই শিক্ষা প্রতিষ্ঠানে একদম শুরু থেকেই আছেন, তো আপনার কাছে জানতে চাচ্ছি এই শিক্ষা প্রতিষ্ঠানের আসলে সাফল্যের পেছনে মূল চাবিকাঠিটা কি?
আমাদের ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই কিন্তু একসাথে না হইলে আমরা এটা করতে পারি না। তাছাড়া আমাদের একটা দক্ষ হেডমাস্টার আছে, যে নাকি প্রতিনিয়ত আমাদেরকে কিভাবে উজ্জীবিত করবেন সেদিকে চেষ্টা করেন। এখানে আমরা চেষ্টা করি একজন ছাত্র যদি অনুপস্থিত থাকে তার আমরা 1 ঘন্টা পরে হইলেও ফিরায় নিয়ে আসতে চেষ্টা করি ক্লাসের মধ্যে, যেন তারা কোনোভাবে অনুপস্থিত না থাকে। শিক্ষক গার্ডিয়ানের সাথে আমাদের প্রতিনিয়ত কথা হয়।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সাবেক শিক্ষক। এই বর্তমানে আমি আরেক অন্য প্রতিষ্ঠানে আছি। তো এই গ্রামের এরকম একটি স্কুল দীর্ঘদিন ধরে সাফল্য বয়ে আনছে। এর পিছনে আমি মনে করি এই প্রতিষ্ঠানের প্রথমে আমি শিক্ষকদেরকে আমি বলবো, পাশাপাশি এই প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থী রয়েছে তাদের অভিভাবক এবং গ্রামবাসী, এলাকাবাসী প্রত্যেকেই শুরু থেকেই এখন পর্যন্ত সার্বিকভাবে সহযোগিতা করে আসছেন। সকলের একান্ত প্রচেষ্টাই এই প্রতিষ্ঠানের সাফল্য এই ধরে রাখছে।
আজ হুমায়ূন আহমেদ বেঁচে থাকলে সবচেয়ে বেশি খুশি হতেন। এই শিশুরাই হুমায়ূন আহমেদের হিমু, এদের হাত ধরেই বদলে যাচ্ছে প্রত্যন্ত এই গ্রামীণ জনপদ, হয়তো বদলে যাবে ভবিষ্যতের বাংলাদেশও।